নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। এবার যারা মুখ খুলবেন আর হাত তুলবে না, বুঝবেন এটাই ভারতের দালাল। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছিল অবস্থান, এই বাংলায় ঠাই হয়নি, গেছে হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। পিছনের মানুষগুলো তোলে না, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। এ কোথায়? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর। অ্যাকশন অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন। পালাইছে রে পালাইছে, যদি না কোস খবর আছে। পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। C C Hasina, C C Hasina, হাসিনার গালে গালে। আওয়াজ হয় নাই, দুই হাতে শব্দ হইবে আর মুখ দিয়ে আওয়াজ হবে, হাসিনার গালে গালে, হাসিনার গালে গালে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এবার শেষ স্লোগান, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, লিল্লাহে তাকবীর। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আরো আস্তে বলেন, কোরআন নাজিল করেছেন কে? হেফাজত করবেন কে? কোরআনের পক্ষে যারা থাকবে এদের কেউ ক্ষতি করতে পারবে না, এদের সম্মান দিন দিন বাড়াবেন কে? ও মুসলমান, এই বাংলাদেশে কোরআনওয়ালাদেরকে বানা হয়েছিল রাজাকার। ছাত্ররাও স্লোগান দিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। ঠিক কিনা? আলেমদের বিপক্ষে কথা কয়, মান আদানি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হক, হাদিসে কুদসি। যারা আলেমদের বিরুদ্ধে, আল্লাহ ওয়ালার বিরুদ্ধে কথা কয়, আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করে। কথা কয় না? সবাই মনে করেছিলাম এ না মরা পর্যন্ত ক্ষমতা ছাড়বে না, কি এটা ভাবছিলাম নাকি? এটাই ভাবছিলাম। আল্লাহ কয় না না, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন যাহা তাক है রবুবিয়ান খুদায়া রাহা তক है খুদা হামকো খুদায়া, আজ খুদা খা ही में তৌফিক কে আদব আদব মাহবুব মে গাজাজ ফজলেরা। আল্লাহ বলেন, গোটা দুনিয়ার রাজত্ব আমি আল্লাহর হাতে, দুনিয়াতে কেউ মাস্তানি করতে পারবে না। যারা কোরআন ও ইসলামের বিরুদ্ধে বেয়াদবি করবে, আমি আল্লাহ একটা থাপ্পড় দিয়া বাংলার জমিন থেকে তাদেরকে অন্য হিন্দুস্তানে পাঠিয়ে দে। ঠিক না? এতদিন তিনি কথায় কথায় বলতে আমরা রাজাকার, যারা হিন্দুস্তানি তারাই আমাদেরকে রাজাকার বলেছে। আসলে আমরা পাকিস্তানি না, আমরা বাংলাদেশি, তাই বাংলাদেশে আছি। উনি ভারতের মাল, উনি ভারতেই গেছে। কথা বলে না কেন এত আলেম বিদ্বেষী? কথায় কথায় আলেমের বিরুদ্ধে কথা কয়। আল্লাহ বলে উতুল্লিম বাদা যালিকা জানিম, অবৈধ সন্তান যারা তারাই কোরআন বিরোধী, তারা ইসলাম বিরোধী হয়। সাংবাদিক ইলিয়াস একটা ভিডিও প্রকাশ করেছেন, আসলে হাসিনা মুসলমানের বাচ্চা না, ওর মায়ের সাথে রাতের বেলা কোনো হিন্দু বেধর্মীর বাচ্চা শুয়েছিল। কথা কয় না। তাছাড়া মুসলমান যদি হতো সে মূর্তির জন্য এত পাগল হতো না। কথা কয় না কেন? এ মুসলমান ভালো করে শোনো, অবৈধ সন্তান যারা তারা ইসলাম বিদ্বেষী হয়, আর ইসলাম বিদ্বেষী অবৈধ সন্তানদেরকে এই দুনিয়ার জমিন থেকে উজু ছাড়া বিদায় করা দরকার। হযরত ওমর ক্ষমতায় বসা, সারা রাত ঘুমায় না, সকালবেলা ফজরের নামাজ পড়ার জন্য উজু বানাইতেছে। হঠাৎ করে দেখে একটা লাশ, ছোট্ট বাচ্চাকে জবাই করে কে যেন 12 টুকরা করছে। কয় টুকরা? জোরে বলেন, 12 টুকরা করেছেন। উমর ডাক দিয়া বলে, র্যাব বাহিনী, সেনাবাহিনী, ডিবি পুলিশ, যত গোয়েন্দা বাহিনী আছে দ্রুত তদন্ত করো, এই ছোট্ট বাচ্চাটা কি এমন অপরাধ করলো তাকে জবাই করে 12 টুকরা করেছে। যাও যাও খবর নিয়ে দেখো এই হত্যাকাণ্ড কে ঘটিয়েছে। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, কেউ কাউকে দেখতে পেলে না। হযরত ওমর ডাক দিয়ে বলে, আল্লাহর কোরআন ছাড়া হত্যাকারীকে খুঁজে পাওয়া যাবে না। হযরত ওমর আল্লাহর কোরআনের পৃষ্ঠাগুলো উল্টাইতেছেন, আল্লাহর কোরআন আয়াতগুলো উমরের সামনে সেরকম প্রকাশ্য করতেছেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। জোরে বলেন, লেখেন, রেকর্ড করেন সূরা ফুরকান 33 নম্বর আয়াত। আল্লাহ বলে, নবী, কাফের বেঈমানরা যখন আপনার কাছে কোনো সমস্যা নিয়ে আসবে, আপনি কোরআন খুলে খুলে কোরআনের তাফসীর করে এদের সমস্যার সমাধানগুলো দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলে না? আল্লাহ দায়িত্ব দিয়েছিলেন কাকে? ঘুমায় ঘুমায় নবীকে। নবী আছে, সাহাবা ইকরাম আছে, নবীর দায়িত্ব পালন করবে কারা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে নবী উলামায়ে কেরাম। কেন আলেমরা কোরআনের কথা বললে তোমার গা চুলকায়? বোঝা গেল তোর জন্ম ভালো না। কথা বলে না। আলেমরা যদি এমপি হয়, মন্ত্রী হয়, একটা টাকাও চুরি হবে না। পাবনার জমিন আল্লাহর বান্দা ঘুমায়। পার্লামেন্টে বাজেট পাশ হওয়ার পরে কোন এমপি মন্ত্রী একটি টাকাও জমা দেয় নাই, তিনি জমা দিয়েছেন। কথা কয় না কেন? কারণ তাদের অন্তরে ছিল কার ভয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, আয় মুমিন, আমাকে ভয় কর, সত্যবাদী বান্দার সাথী হয়ে যাও। সত্যবাদী কারা? রটের বদলে বাঁশ দিল যারা। হ্যাঁ? সত্যবাদী কারা? ক্ষমতা ছেড়ে পালিয়ে গেল যারা। এরা সব হলো ডাকাত, এরা সব লম্পট, সব হলো টপ লেভেলের ইয়াবাখোর, এরা সাইকো। আমি কসম করি বলি, এই মহিলা ইয়াবা খাইত। কি কথা কয় না? এ যদি ইয়াবা না খাইতো ক্যাপ্টেন বজলুল হুদাকে নিজে জবাই করতে পারতো না। যেদিন আল্লামাকে হত্যা করেছে সুই পুশ করে, এ ঘরের মধ্যে ডিজে দিয়ে হাফ প্যান্ট পরে নাকি নাচানাচি করছে। এই তথ্য আসছে গোয়েন্দা বাহিনীর পক্ষ থেকে। এত খারাপ এই মহিলা ছিল, কি কষ্ট হয় নাকি? ওর দালাল টালাল আছে নাকি আবার? সাবধান, পিঠের চামড়া থাকবে না। আল্লাহ হেদায়েত দান করে। জোরে বলেন আমিন। আমিন যদি আসতে কন হাত তুলি ফেলুন, আর একবার যদি তুলি এক বছর আগে আর পাইবেন না।
ভাইরা আমার, হযরত ওমর আল্লাহর কোরআনের পৃষ্ঠাগুলো উল্টাইতেছে। বলবো কি আমি? কারা কারা একটু হাত দেখান। লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। এবার যারা মুখ খুলবে না আর হাত তুলবে না, বুঝবেন এটাই ভারতের দালাল। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ইসলামের জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছিল অবস্থান, এই বাংলায় ঠাই হয়নি, গেছে হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর। নারায়ে তাকবীর। পিছনের মানুষগুলো তোলে না, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো এ কোথায়? আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে এগিয়ে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, লিল্লাহে তাকবীর। অ্যাকশন অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন। পালাইছে রে পালাইছে, যদি না কোস খবর আছে। পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। C C Hasina, C C Hasina, হাসিনার গালে গালে। আওয়াজ হয় নাই, দুই হাতে শব্দ হইবে আর মুখ দিয়ে আওয়াজ হবে, হাসিনার গালে গালে, হাসিনার গালে গালে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এবার শেষ স্লোগান, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, লিল্লাহে তাকবীর।